Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে আমার দাদার গায়ে হলুদ। তো অনেকটা লেট হয়ে গেছি আমি, মানে রাস্তায় বেরিয়ে দেখছি ওদের তেল হলুদ নিয়ে যাচ্ছে। তো ওরা আসলে ব্যাকে তারপর আমি যাব। তো জানি না আর গায়ে হলুদ দেখতে পাবো কি না, বা এটাও হতে পারে হয়তো গায়ে হলুদ ছুঁইয়ে ওটা মানে দিয়ে আসতে যাচ্ছে, কারণ যেহেতু মেয়ের বাড়িতে লেট হয়ে যায়। তো চলো এখন যাব হচ্ছে, এখন দশটা বাজতে যায়, দশ মিনিট বাকি। তো আমি রেডি হয়ে গেছি একদম স্নান টান করে। আর দেখো মুখ চোখের অবস্থা, পুরো ঘাম, মানে ঘেমে কি অবস্থা। তো যাই হোক, একটা সিম্পল এই যে হলুদ কালারের শাড়ি পরেছি, এটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল। আর তো এই সিম্পল লুকটাই থাকবে আমার। তো চলো এখন যাওয়া যাক। যা গরম পড়েছে আজকে, আজকে কি কয়েকদিনই যা গরম পড়েছে আর বলার নয়। তো চলো যাওয়া যাক। তো দাদাদের বাড়িতে টিয়া পাখি দেখো, এটা কি টিয়া? চন্দন এটা, আর এটা, ও দুটোই, এই একটা আর এই যে এই একটা করে দেখছে।
চন্দন টিয়া, হ্যাঁ দুটোই।
দেখো আমাকে, ফোনে ফ্ল্যাশটা জ্বেলেছি। তোর খিদে পেয়ে গেছে, এখন খাবে।
আর বাপির প্রণাম করতে শোনা, বাপির প্রণাম করো, বাপির প্রণাম করো।
এই যে বড় মা খাওয়াচ্ছে এখন, কি গুলেছে ওদের খাবার এটা, তো খাবার গুলে খাওয়াবে। খিদে পেয়ে গেছে গো, বিয়ে বাড়ির ব্যাপার, মানে ওদের খেয়াল রাখা হচ্ছে না, বেচারিদের খিদে পেয়ে গেছে।
আমি না দিলে কেউ দেবে না, দিয়ে আমার বাবা খাওয়া দাওয়া দেবে। অল্প অল্প একদম অল্প,
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখ।